ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএর আপডেট, বেতন বৃদ্ধির আপডেট, যোজনার আপডেট, ছুটির আপডেট, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। নতুন বছরে ডিএ নিয়ে বড় খবর আশায় রাজ্য সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে, বড়দিনের আগেই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত চার শতাংশ বর্ধিত মহার্ঘ ভাতা ঘোষণা করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল ফার্স্ট January থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারী এই বর্ধিত ডিএ পেয়ে থাকেন। এবং আরও বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণার পরে রীতিমতো কিন্তু অসন্তোষের সুর শোনা গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের কণ্ঠে। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই চলবেই জানিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন। বর্তমানে ডিএ মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে, আগামী শুনানি কবে সেই দিন সেই দিকে কিন্তু তাকিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা। ঠিক কী বলছে মামলা মামলাকারী সংগঠন এই প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের মানে পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আগামী পাঁচ তারিখ, আগামী পাঁচই ফেব্রুয়ারি পর শুনানির সম্ভাবনা রয়েছে, যদিও এখনও সর্বোচ্চ আদালত নির্দিষ্ট কোনো তারিখ দেয়নি। আমরা দীর্ঘদিন ধরে মামলা লড়ছি, রাজ্য সরকারি কর্মচারীরা সর্বোচ্চ আদালতের দিকে চেয়ে রয়েছেন। আমরা দীর্ঘদিন ধরে মামলাটা লড়ছে, রাজ্য সরকারি কর্মীরা সর্বোচ্চ আদালতের দিকে চেয়ে রয়েছেন। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্ট যদি মানে রাজ্যের এসএলপি খারিজ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু মামলাটি হাইকোর্টে চলে আসবে। আমরা সরকারি কর্মচারীদের জয় নিয়ে আশাবাদী। এর আগে স্যাটেও আমরা মামলাটিতে জয় পাই, তারপর মামলাটি ওঠে কলকাতা হাইকোর্টে। আদালত বলেছিল ডিএ ঐচ্ছিক বিষয় নয়, সেক্ষেত্রে সর্বোচ্চ আদালতও আমাদের জয়ের বিষয়ে আমরা নিশ্চিত। অন্যদিকে আরও দুই সংগঠন যারা সুপ্রিম কোর্টে ডিএ মামলা লড়েছে, তারাও কিন্তু নিজেদের অবস্থান অনড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার পরে একাধিক সংগঠন এই ডিএ বৃদ্ধি নিয়ে অসুখী হয়েছে। তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে যাতে রাজ্য সরকার মহার্ঘ ভাতা দেয়। রাজ্য সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে চার শতাংশ ডিএ ঘোষণা ঘোষণার পরেও কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ডিএর ব্যবধান বিস্তর থাকছে। এবং উল্লেখ্য, এর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার পক্ষে নির্দেশ দিয়েছিল। রায় দেওয়ার তিন মাসের মধ্যে সেই ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে রাজ্য এই নির্দেশে পূর্ণ বিবেচনা করার পূর্ণ বিবেচনা করার আর্জি খারিজ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হলেও তা খারিজ হয়ে যায়। এরপরে মামলা জল গড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এইদিকে দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। শহীদ মিনারের অদূরে ধর্নায় বসে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে উনিশে জানুয়ারি আন্দোলন আছে, সকলেই কিন্তু আসুন। যারা বাড়িতে বসে নিউজ দেখছেন অবশ্যই সংগ্রামী যৌথ যৌথ মঞ্চে যোগদান করুন, একত্রিত হয়ে আপনাদের প্রাপ্য ডিএ আদায় করার দাবিতে কিন্তু আন্দোলন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল ডিএ স্যালারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.